বাই ভয়, বাই ভয়, বাই ভয়, বাই ভয় মানে যুদ্ধ। বাই ভয়, বাই ভয় মানে যুদ্ধ। বাই ভয়, বাই ভয়, বাই ভয় মানে যুদ্ধ। ইয়া লুবলু, ইয়া লুবলু বাই, ইয়া লুবলু বাই ভিয়ে ইস্কুস্তবা, ইস্কুস্তবা আমি মার্শাল আর্ট ভালোবাসি বা আমি মার্শাল যুদ্ধ। তো এখানে যুদ্ধ বা ইভিয়ে মানে যুদ্ধ, ইস্কুস্তবা, ইস্কুস্তবা মানে মার্শাল, ইস্কুস্তবা মানে মার্শাল, বাই ভয় মানে যুদ্ধ, বা ই ভয় মানে যুদ্ধ। তো ইয়া লুবলো আমি ভালোবাসি, ইয়া লুবলো, ইয়া লুবলো আমি ভালোবাসি, বা ই ভিয়ে ইস্কুস্তবা মার্শাল আর্ট। তো ইয়া লুবলো আমি ভালোবাসি, বা ই ভিয়ে, বা ই ভিয়ে ইস্কুস্তবা আমি মার্শাল আর্ট ভালোবাসি। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক দিয়ে পাশে থাকবেন। অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন ভিডিও পেতে, কারণ সাবস্ক্রাইব করলে আমি যখনই নতুন একটা ভিডিও আপলোড করব সবার প্রথমে সেই ভিডিওটি আপনি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আরও একটা নতুন সেন্টেন্স, সেটি দেখা যাক কি আছে।